joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। দ্বিধাদ্বন্দ্ব, যখন নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, নয়ন মিললে দেখি শ্যাম। চোখ মেলে তো দেখা যায়, আবার চোখ বুজে চিন্তা করলে মানুষ পটে ভেসে উঠে চিন্তার ধন। joyram, জয় গোবিন্দ।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এভাবে নয়ন মুদে ঠাকুরের চিন্তা করলে অন্তরের মাঝে জেগে উঠেন অন্তরের প্রভু।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অথচ আমরা জীবনে কত ভুলের মাঝে হারিয়ে গেছি, যে চারদিককে যা দেখি সব ভুল দেখি, যা শুনি সব ভুল শুনি। যে সূর্য উদয় অন্তহীন, তাকে মনে হয় উদয় হয় অস্ত যায়। নিশ্চল সূর্যকে দেখি সচল, আলোহীন চন্দ্রকে দেখি কিরণ দিতে, বিশাল সূর্যকে দেখি কত ছোট, আবার গোলাকার পৃথিবী হয় সমতল। যে আকাশ নীল নয় তবু তার নীল বলে মনে হয়। যে বায়ু সাগরে মুড়ে ডুবে আছি, বায়ুর সাগরে ডুবে আছি, দেখি না সে বায়ুরে, অথচ দেখি অন্যের সবারে। এমনইভাবে কত সত্যকে মিথ্যাকে আর মিথ্যাকে সত্যকে ভেবে মোর আর দিশাহারা। কত পরকে ভাবি আপন, আপনাকে ভাবলাম পর, আবার কত নশ্বরকে ভাবি অবিনশ্বর। যিনি পরম আপন, যিনি আত্মারও আত্মা, যিনি নিত্য সত্য সনাতন, তার খবর নেই নিয়ে জীবনে। সারা জীবন যে কত কোলাহল শুনি, শুনেছি কত সুখ দুঃখের কাহিনী, শুনলাম কত আজে বাজে কথা, কিন্তু ওই হরির কথা, কৃষ্ণের কথায় আমার রুচি হলো না। এই যে মোহন মুরলীধর সমুদূর তানে গোবিন্দের নাম শোনাচ্ছেন, সে নামে আমার মতি হলো না। কত দিন্দা, কত দ্বন্দ্ব, ভালো মন্দ, সূচি অসুচি, জাত পাতে দম্ভ নিয়ে আমি এগিয়ে চলছি।
ঠাকুর, এত দ্বিধাদ্বন্দ্বের মাঝে আমি কি করি? তুমি তো সকল দ্বিধা দ্বন্দ্বাতীত, যা সত্য সনাতন, যা নিত্য, যা সুন্দর, যা আমার করণীয়, তাই আমায় দিয়ে সর্বদা করো প্রভু তুমি। ঠাকুর, তুমি বলো, আছো মোর প্রাণের গভীরে, আর আমি ভাবি তুমি থাকো কোন অচিন অন্তপুরে। এবার বলো ঠাকুর, জাতক অশৌচ বা মৃত অশৌচ নারায়ণশিলা বা গুরুপদপাদ্য স্পর্শে কোনো বিধিনিষেধ আছে কিনা? উত্তরে দয়াল গুরু উত্তরে দয়াল গুরু বলেন, joyram, জয় গোবিন্দ। ঘরে যদি বৃদ্ধ মাতা পাতা মাতা পিতা থাকেন, তবে তাগো আপনি সেবা করেন না, খাইতে দেন না, ঠাকুরের সেবাও সে মন নিয়া করিবেন। প্রশ্ন, ঠাকুর শুচিতে কিভাবে আসে? সর্বদা সকল ভাব ভগবানের উপর রাখিয়া সর্বদা সকল ভার ভগবানের উপর রাখিয়া নাম করিতে থাকিবেন। নামই শুচি, নামই উদ্ধার করেন। মানব ভাগ্যবশত সুখ দুঃখাদি ভোগ করিয়া থাকে, তাহার জন্য উদ্বিগ্ন হইতে নাই। প্রশ্ন, ঠাকুর, সাধন ভজনের জন্য স্নান কি অপরিহার্য? বাহ্যিক স্নানের প্রয়োজন হয় না, ভিতরেই স্নান হয়। প্রশ্ন, ঠাকুর, আহারের সময় অপরের স্পর্শে কি পবিত্রতা নষ্ট হয়? উত্তরে দয়ালগুরু বলেন, এ জগতে কেহই এক পাত্রে বসিয়া খাইতে শিখে নাই। joyram joyram. ঠাকুর, অস্পৃশ্য কি কেউ আছে? কেহই জগতে অস্পৃশ্য নয়, জগতে সম্পদাই বন্ধনের কারণ। ঠাকুর, আমাদের মাঝে কি কোনো বিভেদ আছে? দয়ালগুরু বলেন, জগতের পরিচয়ের ভিন্নতা বিভিন্নতা কিছু নাই, যাকে প্রাণ বলে তিনি এক জানিবেন। দেহ সকল প্রকৃতির ভিন্নতার রূপ রূপান্তর হয়, প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হয় মাত্র, জানিবেন। joyram।
প্রশ্ন, ঠাকুর সমুদ্রের ঢেউগুলি প্রকৃতি কি?
রাম জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম।
উত্তরে গুরু বলেন, প্রথমে ঢেউটি হল জগন্নাথ, দ্বিতীয় ঢেউটি হল সুভদ্রা, আর তৃতীয় ঢেউটি হল বলরাম।
প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতিও। ঠাকুর সত্যনারায়ণ আর তার সেবাই বাকি।
ঠাকুর, মানুষ দেহত্যাগ করলে হরিধ্বনি দেওয়া হয় কেন?
উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন,
হরিনামে দেহ উদ্ধার হয়, প্রাণবায়ু দেহ ছাড়িয়া গেলেও সেই দেহে প্রবেশ করিবার ইচ্ছা বা আকাঙ্ক্ষা জাগে।
নামকে পূর্ণমাসী যোগমায়া বলে। নাম চিন্তামণি, কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ,
সে আকাঙ্ক্ষা দূর করিবার জন্য হরিধ্বনি দেওয়া হইয়া থাকে, যাহাতে পুনঃপ্রবেশ রোধ হয়।
অভিন্নাত্মা নমনু।
জয় রাম জয় রাম। ঠাকুর, তীর্থে পরান্ন ভোজন করা যায় কিনা? উত্তরে গুরু বলেন, ঘরের কাঠটা খান, ঘরের যে রান্না এটা কার, কাঠটা খান। জয় রাম জয় রাম। ঠাকুর, আমার করণীয় কি? উত্তরে গুরু বলেন, সকল ভারী গুরু বহন করিতেছেন, করিবেন, তার জন্য চিন্তা করিবেন না। যাহা পারেন করিবেন, না পারেন না করিবেন। সর্বদা তাহার পদে অনন্যমতি রাখিবার চেষ্টা করিবেন। জয় রাম জয় গোবিন্দ। ঠাকুর, আমার মঙ্গল হবে কিভাবে? মায়ের আশীর্বাদে সন্তানের মঙ্গল হয়। ঠাকুর, নববধূ দ্বারা কোনো বিধবা রান্নার দোষ আছে কিনা? মায়ের সেবা কার্যে কোনোরূপ দোষ হয় না। ঠাকুর, ভাত খেয়ে লক্ষ্মী পূজা করা কি ঠিক হবে? তোরে দয়াল গুরু বলেন, ইহাতে কোনো দোষ নাই। ঠাকুর, সংসারের বৈষয়িক কাজে সর্বদা লিপ্ত থাকার একাগ্রচিত্তে নাম করিতে পারি না, এখন কি উপায়? আপনি অফিসের কাজ করেন, সংসারের জন্য যে কাজ করতেছেন, যাকে বৈষয়িক কাজ বলতেছেন, এইসব কার কাজ? সেটাও তাহারই কাজ। সংসার তিনি সৃষ্টি করেছেন, সংসারের কাজগুলি তো তারই। সব কাজের মধ্যে দিয়া তাকে চিন্তা করলে তার নিকট হইতে নিকটতর হওয়া যায়। জয় রাম জয় গোবিন্দ। ঠাকুর, ছোট ভাইয়ের বউয়ের সাথে কথা বললে কি দোষের?
ইহাতে কোনো দোষ হয় না। ঠাকুর, ভিন্ন ধর্মের কারো হাতে জল বা খাবার খেলে কি দোষ আছে? ইহাতেও কোনো দোষ নাই। ঠাকুর, ধর্ম নিয়ে প্রচার করা উচিত কিনা? সব প্রচারই অপপ্রচার, আচরণই প্রকৃষ্ট প্রচার। এছাড়া অন্য কোনো উপায়ে প্রচার চেষ্টা করলেই জ্ঞাতসারে হোক আর অজ্ঞাতসারেই হোক, সত্যের সঙ্গে কিছু কিছু মিথ্যা এসে জুটে, প্রচারের নামে অপপ্রচার হয়ে থাকে। ঠাকুর শুধু উপদেশ দেবার তরে এসেছেন। গুরু বলেন, আমি উপদেষ্টা নই, আমি দৃষ্টান্ত মাত্র। joyram জয় গোবিন্দ। ঠাকুর, স্বধর্ম আচরণ কিভাবে হয়? উত্তরে দয়াল গুরু বলেন, কাহারও প্রশংসা করিতে নাই, আবার নিন্দাও করিতে নাই। কোনো বিষয়তে বিফল হইলে চঞ্চল হইতে নাই। অদৃষ্ট চক্রের বেগ সহ্য করিতে চেষ্টা করাই স্বধর্ম। joyram। ঠাকুর, মায়ার সংসার হইতে মুক্তিলাভের পথ কি? সমস্ত কামনা বাসনা ত্যাগ কইরা আকাঙ্ক্ষা, অহংকার, মমতা ও কামক্রোধ শূন্য হইয়া একমাত্র চিত্তে ধৈর্য ধরিয়া নাম করিলে মুক্তি পাওয়া যায়। ঠাকুর, ভগবান কোথায় বাস করেন? নাম নিয়া পড়িয়া থাকুন, নামই আপনাকে উদ্ধার করবে। যে নাম ভালো লাগে, সংসার সঙ্গে সার করা নয়, সত্যের সার করা। সত্যনারায়ণ অর্থাৎ সত্যের আশ্রয়। joyram। নামই সত্য, সত্যই ধ্যান বা চিন্তা। এই ধ্যানই ভগবান অর্থাৎ ধীর বলে জানতে হয়। নাম আর ভগবান এক। ভগবানই নাম হয়ে ভক্তদের হৃদয়ে বাস করেন। joyram, জয় গোবিন্দ। ঠাকুর, গত কয়েকদিন আমি এ কাপড় পরে আছি, স্নানও করি নাই, এ কাপড়ের পরে ভাতও খেয়েছি, পায়খানা প্রস্রাবও করেছি, এখন আমি কি নাম নিতে পারুম? উত্তরে গুরু বলেন, হ্যাঁ পারুম। কেমনে পারবেন? তবে মহাপুরুষদের মুখে শুনেছি নাম নিলে নাকি জন্ম জন্মান্তরের পাতক নষ্ট হইয়া যায়। আপনার কাপড়ের ময়লা কি যাইবে না? নাম করা তো ময়লা দূর হওয়ার জন্যই। joyram, জয় গোবিন্দ।
গুরু পদপাদ্মে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতিও। আজকের কথা এখানে শেষ হলো। এই অংশের বাকিটুকু পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। জয় রাম, জয় গোবিন্দ। সমস্ত বিষয়টা আলোচনা করা হলো প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ, শ্রী শ্রী রসস্থলী রানীবাজার কুমিল্লা হইতে প্রকাশিত আত্মজিজ্ঞাসা গ্রন্থ হইতে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক। বইখানা গ্রন্থনায় অধ্যাপক শ্রী সুধাংশু বিমল দাস, শ্রী শ্রী রসস্থলী রানীবাজার কুমিল্লা। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। আবারও গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক।
রাম জয় গোবিন্দ, দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম।
সবাই খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.